শরীফ ওসমান হাদি ভাইকে শ্যুট করেছিল, গুলি করেছিল। উনি তো চলে গেছে, পালিয়ে গেছে। এখন তার মা বাবাকেও এর দায়ভার গ্রহণ করতে হচ্ছে, এর খেসারত দিতে হচ্ছে কি হচ্ছে না? ওই মা বাবার কামনা ছিল এই, আমার সন্তান আমার খেদমত করবে, দেখভাল করবে, আমাকে যত্নে রাখবে, আমার সন্তান আমার পাশে পাশে থাকবে। তা না, হয়ে গেল এখন উল্টা। সন্তান অন্যায় করেছে, মানুষকে মেরে দিয়েছে, চলে গিয়েছে, সন্তানকে পায় নাই, প্রশাসনের লোক মা বাবাকে গ্রেফতার করে নিয়ে গিয়েছে। আপনি কেমন সন্তান, আর আপনারাও বা কেমন মা বাবা, সন্তানকে সঠিক শিক্ষা দিতে পারলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার ব্যাপারে এতটাই গুরুত্ব দিয়েছেন, মা বাবার খেদমত করলে জান্নাত নসিব করতে পারেন কে? আপনি একটা জিনিস চিন্তা করে দেখবেন।